আর মেন কথা হলো গাভীটা যেমন বড় সড়ো আর এই প্রিন্টটা অনেক সুন্দর, এরকম আনকমন গাভী আসলে দেখা যায় না, খুব কম।
একদম ড্যানো, ডাক কয় ড্যানো সেটাই, যেমনি চামচুচা সেমনি বাট, আর এত শান্তশিষ্ট।
জি জি, খুবই শান্তশিষ্ট মাশাআল্লাহ।
হায় রে আমার মন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ, এবার এসে দেখলাম তো অনেক সুন্দর সুন্দর বড় বড় গাভীগুলা সংগ্রহ করেছেন।
আর দর্শক দেখে বলবে, আমার জিনিস আমি বললে তো হবে না, দর্শক দেখে বলবে যে না জিনিস পার্সেন্ট ঠিক আছে কিনা, জাত পার্সেন্ট।
জি জি মাশাআল্লাহ। আজকে কয়টা গাভী সংগ্রহ করেছেন?
আজকে 4টা গাভি দেখাবো।
চারটা গাভী দেখাবেন।
হ্যাঁ,
তো এই গাভীগুলা কোথায় থেকে সংগ্রহ করেন এমন হাই পার্সেন্টের গাভীগুলা?
এটা বর্ডার ক্রস গাভি আছে দুইটা, আর এলাকা থেকে কেনা আছে দুইটা।
দুইটা বর্ডার ক্রস আর দুইটা এলাকা থেকে কেনা।
হ্যাঁ,
আপনার ফোন নাম্বারটাই বলবেন।
আমার ফোন নাম্বার আছে 01710611260, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। আর ইমো নাম্বার হচ্ছে 01829007463, এটা ইমো।
জি জি, আপনার ঠিকানাটা বলবেন।
আমার ঠিকানা হচ্ছে দাশুড়িয়া, ঈশ্বরদী, পাবনা।
তো কোনো দর্শক ভাই সরাসরি এখানে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, কাছে এসে যাচাই বাছাই করে দেখে নিয়ে সব চাইতে ভালো, না দেখে যেন কোনো দর্শক গাভি না কেনে, কাছে এসে বাট দাঁত এগুলা দেখে তারপরে যেন নাই।
জি জি, আর আপনার গাভীগুলা তো আসলে দাঁতে গ্যারান্টি হয়ে থাকে,
হ্যাঁ, দাঁতে গ্যারান্টি, দুই দাঁত দুই দাঁতই, ছয় দাঁত ছয় দাঁতই, দাঁত যেটা বলবো ওটাই থাকতে হবে।
ছয় দাঁতে দাঁতে গ্যারান্টি থাকবে। তো চলুন গাভীগুলা দেখাই। মাশাআল্লাহ, এক নম্বরে বিশাল আকৃতির ডাবল বরের একটি গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতের গাভী?
এটা অরিজিনাল হলস্টার ফ্রিজিয়ান ইন্ডিয়ান গাভি, চামচুচ একদম কাগজের মতো পাতলা, কোনো লাভি কম্বল কিচ্ছু না। আর যে 2 দিন হলে বাচ্চা হয়েছে, বাচ্চা সেই বাচ্চা, ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ, সঙ্গে এটা কি বাচ্চা? অনেক বড় সড়ো বাচ্চা হয়েছে
হ্যাঁ, সেই তাজা মোটা বাচ্চা আছে।
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো তাজা মোটা বাচ্চা হয়েছে, দেখানোর মতো পার্সেন্টের। আর গাভীটা বর্তমান বয়সটা কেমন?
এটা দাঁতে 6টা, দ্বিতীয় বাচ্চা দিবে।
দাঁতে ছয়টা, দ্বিতীয় বাচ্চা দিয়েছে।
হ্যাঁ,
তো মাশাআল্লাহ গাভীটি দেখতে পাচ্ছি আমরা। গাভীটার উলান পালান সহ চারটা বার দেখতে মাশাআল্লাহ, চারটা বাটি অনেক সুন্দর।
চারটা বাট স্কোয়ার, আর খুব শান্তশিষ্ট আছে। এটা হাঁটা
গাভীটি হারানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
কত বড় গাভি
অনেক বড় সড়ো গাভী মাশাআল্লাহ, দেখার মতো খুবই বড় সড়ো গাভী। এই গাভীটা থেকে বর্তমান আপনি কত লিটার দুধ পাচ্ছেন?
এটা। 22-23টা চলে আসছে, এটা 28-30টা দুধ হবে।
22-23 লিটার দুধ চলে আসছে দর্শক বন্ধুরা মাশাআল্লাহ।
হ্যাঁ, চারবার দোয়ানো হচ্ছে
এখন চারবার টানা হচ্ছে।
হ্যাঁ,
আসলে অধিক দুধের গাভী তো বেশি বার টানতে হয় এই গাভীগুলা,
আর এত শান্ত শিষ্ট, যেমনি সেমনি সেমনি লাগিয়ে যায় উলান। এই তো মনে করে এরা বাচ্চা তো বাধা হয়নি, একদম কাগজের মতন বাচ্চা।
মানে এটা সিম্পল উলান আর কি।
হ্যাঁ, এটা সকালে দোয়ানি হয়ে গেছে তো, দোয়ানি রাখবো ওরা ভিডিওটা।
দোয়ানের বড় ভিডিও সিম্পল উলান, আসলে ওইভাবে ইয়ে করা হয় নাই তো।
হ্যাঁ, বাচ্চা বাঁধার মতো হয়েছে নাকি? বাচ্চার বয়স 2 দিন,
হ্যাঁ, বাচ্চার বয়স আজকে 2 দিন যেহেতু, এগুলো আসলে চারবার টানার গাভী তো, যখন এগুলো রানিং দুধের হবে দুইবার টানা, তখন এর উলানগুলো বোঝা যাবে।
দেখা যাবে তখন।
তো এই গাভীটা কোনো দর্শক ভাই নিলে এটা কেমন দাম রাখবেন?
এটা দাম চাচ্ছি আমি 3,25,000 টাকা।
3,25,000 টাকা।
হ্যাঁ,
কোনো দর্শক ভাই নিলে আলোচনা সাপেক্ষে কম বেশি করে নিতে পারবে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে,
দর্শক বন্ধুরা, বাটগুলো আমি আবারও দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর লম্বা লম্বা বাট মাশাআল্লাহ। গাভীটা অনেক বড়। তো যেই ভাই নিক আপনার সাথে কথা বলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
গাভী বাচ্চা দুইটা স্কোয়ার মাশাআল্লাহ। এটা ছিল 1 নম্বর গাভী। চলুন 2 নম্বরটি দেখাই। 2 নম্বর গাভীটা আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর প্রিন্টের মাশাআল্লাহ, দেখার মতো,
অরিজিনাল ড্যানো, ড্যানো যাক বলে সেটাই। আর কাগজ তো কি তার চাই পাতলা, টরি কাপড়ের মতো চামচা পাতলা।
একেবারে পাতলা চামচুচা মাশাআল্লাহ।
হ্যাঁ, কোনো কম্বল নেই, লাভই নাই, দাঁতে দুইটা। এই প্রথম বাচ্চা।
2 দাঁত বয়স, এবার তো প্রথম বাচ্চা দিয়েছে এই গাভীটা।
হ্যাঁ, প্রথম বাচ্চা। হ্যাঁ,
সঙ্গে মাশাআল্লাহ বাচ্চাটি দেখতে পাচ্ছি, এটা কি বাচ্চা?
এই যে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা হয়েছে, মেয়ে বাচ্চা। কত লম্বা চড়া, কত বাচ্চা সকালবেলা বাচ্চাটা হয়েছে আজানের পরে।
মাশাআল্লাহ, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। আজকে বাচ্চা দিয়েছে আজানের পর পর না?
হয়তো আজানের পরে যে লাভি দেখলে বোঝা যাবে যে এটা না খারাপ হয় সেখানে।
মাশাআল্লাহ দর্শক বন্ধুরা, অনেক বড় সড়ো বাচ্চা হয়েছে
দর্শক এভাবে দাঁতটা যেন দেখে নেয়, যে দুইটা দাঁত, এই যে।
মাশাআল্লাহ। আমরা দেখতে পাচ্ছি বর্তমান বয়স হলো 2 দাঁত
হ্যাঁ, আর বডি কত বড়, দুইখান দাঁতের গাভী, বডি কত বড় দর্শক একটু দেখে নেয়, হাঁটাই দর্শক দেখো।
মাশাআল্লাহ। বিশাল আকৃতির ডাবল বডির গাভী। আসলে দর্শক বন্ধুরা ক্যামেরায় কেমন দেখাচ্ছে বলতে পারবো না, সরাসরি আপনারা দেখলে পারে গাভীগুলো আইডিয়া করতে পারবেন। এই গাভীটির বর্তমান বয়স হচ্ছে 2 দাঁত।
হ্যাঁ, আর অরিজিনাল ড্যানো, এই যে নেজের মডেল দেখা, পিঠের দাঁড়া টাড়া দিয়ে সব সাইডে ছাপ মডেল সব সাইডে দেখো।
ড্যানো পিছন সাইডটা উঁচা মাশাআল্লাহ
উলান পালান কে চারটা বাট কি, আর মডেল কি, যে অরিজিনাল যা ড্যানো সে ড্যানো।
মাশাআল্লাহ। গড়তে হাঁটানো হচ্ছে। গাভীটির বর্তমান 2 দাঁত বয়স। গাভীটি আজকে সকালে বাচ্চা দিয়েছে,
সকালে বাচ্চা দিয়েছে আজানের সময়, আজানের পরে।
আজানের পরপর বাচ্চা দিয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ, দাঁতে দুইটা, চামচুচা এত পাতলা ধারণার বাইরে।
মানে এটা অনেক বড় হবে আশা করা যায়।
হ্যাঁ, অনেক বড়, মানে এখনই তো মানে 5 ফুট উঁচা হয়ে গেছে।
এখনই যে অবস্থা দেখতেছি আর যে পরিমাণ চামচা পাতলা, পরবর্তীতে আরো দেখা যায় যে
আর ন্যাসটা হাঁটুর উপরে, উলান পালান যা ঠেলি বেড়াচ্ছে, তাও হালকা কিছু গালা হয়েছে, একবার তো সব গালা যায় না।
হ্যাঁ ওলানের জায়গা প্রচুর পরিমাণ আছে।
আর বাচ্চাটি স্কোয়ার কি দর্শক জন্য দেখিলে।
হ্যাঁ, বাচ্চাটা একেবারে সমান সমান, চারটা অনেক লম্বা আর খুবই শান্তশিষ্ট, যে কেউ দহন করতে পারবে এই গাভীগুলা।
হ্যাঁ, আর খুবই শান্ত শিষ্ট। হ্যাঁ, মহিলা বাচ্চা ছেলে যে কোনো লোকই দোয়া দিতে পারে, এত শান্ত হয়ে যায়।
আর মেন কথা হলো গাভীটা যেমন বড় সড়ো আর এই প্রিন্টটা অনেক সুন্দর, এরকম আনকমন গাভী আসলে দেখা যায় না, খুব কম।
হ্যাঁ, একদম ড্যানো, ডাক কয় ড্যানো সেটাই, যেমনি চামচুচা সেমনি বাট, আর এত শান্ত শিষ্ট।
জি জি, খুবই শান্তশিষ্ট মাশাআল্লাহ।
যে কেউ দহন করতে পারবে, মহিলা মানুষও ইয়ে করতে পারবে
যেমনি খুশি সেমনি লাগবে। উলান একদম মনে আছে এ বরাবর বাড়াইছে, বেলন ফুলা ফুলে গেছে, এখনো অনেক জায়গা আছে। এই যে আর চারটা বাট কি, আর এত শান্ত শিষ্ট, পা যদি সরাতে দোয়াতে চায় তাও কিছু বলবি না।
মাশাআল্লাহ,
আর ফুল অর্ধেক পরে বাড়া গেছে, আর শুতে দিলেই বাড়া যাবে।
তাও দহন করতে পারবে, মানে কিছুক্ষণের মধ্যে বের হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা, এটা ছিল 2 নম্বর গাভী। তো এই গাভীটি কোনো ভাই নিলে কেমন দাম রাখবেন? এটা
3,15,000 টাকা আমি দাম চাচ্ছি।
3,15,000 টাকা।
হ্যাঁ,
মাশাআল্লাহ দর্শক বন্ধুরা, উনি 3,15,000 টাকার কথা বলছে,
সাথে মেয়ে বাচ্চা, বাচ্চাটা খুব হাই পার্সেন্টের বাচ্চা, দর্শক দেখলে বুঝতে পারবে।
আপনারা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। আসলে বাচ্চা কিন্তু অনেক বড় সড়ো বাচ্চা মাশাআল্লাহ।
আর গাভী কি আমার সমান সমানই পড়া উঁচা।
গাভীটা আসলে 6 ফিটের সমান কিন্তু হাইটই আছে, দেখুন উঁচা লম্বা কিন্তু ওনার সমান একেবারে অনেক বড় সড়ো গাভী।
হ্যাঁ, দুইখান দাঁতের গাভী, এগুলো খুবই আনকমন গাভী, একদম ড্যান্ডর।
হ্যাঁ, রিয়ার গাভী। আসলে এই সমস্ত গাভীগুলো পাওয়া যায় না, দেখা যায় গাভী পাওয়া যায়।
এগুলো গাভীতে খামার করলে কোনো সময় দর্শক ঠকবে না, মানে 10টা বিয়ান খাতে পারবা, পিঠের দাঁড়া কি মাজা কোটি উষার কত, মাজা উষার কত, আর গলাটা একদম ছোট, মাথা ছোট, এটা দেখে লেজা দর্শক।
হ্যাঁ, আসলে জাত পার্সেন্টেজ সেরা এই গাভীগুলা।
হ্যাঁ, আর খুর সহ সাদা, শিং সাদা, দর্শক যেন ভালো করে খেয়াল করে ভিডিওটা দেখে যে জাত পার্সেন্ট কাক বলে।
দর্শক বন্ধুরা মাশাআল্লাহ সবকিছু কিন্তু সাদা ফ্রেশ একেবারে। তো এটা ছিল 2 নম্বর গাভী। চলুন 3 নম্বর গাভীটি আপনাদের দেখাই। মাশাআল্লাহ 3 নম্বর আরেকটি ডাবল বডির কালো রঙের বিশাল আকৃতির গাভী দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে বলবেন।
এটা হাই বডির গাভি, অরিজিনাল ইন্ডিয়ান জার্সি গাভি, কেউ বাঘাবাড়ি জার্সি বলে, কিন্তু এটা বিলাক জার্সি।
এটা হলো ব্ল্যাক জার্সি মাশাআল্লাহ,
হ্যাঁ, এর প্রথমে দুধের রেকর্ড আছে 23-24 দুধ হয়েছে। হ্যাঁ, প্রথমে দুধ আছে, এবার 25 প্লাস থাকবে কনফার্ম।
23-24 লিটার দুধ হয়েছে মাশাআল্লাহ। বাটগুলো তো একেবারে স্কোয়ার।
একদম দর্শক দেখলে বুঝবে এগুলা গাভি দোয়ানোরা খুব আরাম আর খুব শান্তশিষ্ট। এই একটু হাঁটায় দর্শক দেখুক যে কি কি গাভি আর কত হাই বডির গাভি।
তো আসলে অনেক বড় সড়ো গাভী আর ব্ল্যাক জার্সি একেবারে কালো কিন্তু টোটাল ব্ল্যাক
হ্যাঁ, একদম কালো কাক কয়, ভোমর কালোর মতো কালো।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা খুবই পার্সেন্টের একটি গাভী, ওলান পোলান আমরা দেখতে পাচ্ছি।
আর এটা কিন্তু দ্বিতীয় বাচ্চা, দাঁতে 6টা।
এটার এখন বর্তমান দ্বিতীয় বাচ্চা দিবে, প্রথমে একটা বাচ্চা দিয়েছে।
হ্যাঁ, কানগুলো একদম ছোট ছোট, বড় পাতার মতো ছোট ছোট কান। অরিজিনাল জার্সি, আর কোনো কম্বল নেই, কোনো লাভই নাই, একদম কাগজের মতো পাতলা।
আর চামচুচা করে একেবারে পাতলা।
আর এইসবগুলো গরু অসুখ বিসুখ খুব কম হয়। আর মাজাটা কি উষার, পিঠের দাঁড়াটা কি উষার, দর্শক যেন দেখে নেয়।
হ্যাঁ, মাজার সাইডটা অনেক উঁচা আমরা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, আর উলান পালার জায়গা কত,
প্রচুর পরিমাণ জায়গা আছে দর্শক বন্ধুরা মাশাআল্লাহ।
এটা কোনো দর্শক যদি নিতে চায় ডেলিভারি করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আর আমরা যে টাইম আছে সারা বাংলাদেশ ঘুরতে পারবে, কোনো সমস্যা নেই।
কতদিন সময় আছে এখন?
এটা 7 দিন কি 10 দিনের মধ্যে বাচ্চা দিয়ে ফেলাবি।
7 দিন 10 দিনের মধ্যে বাচ্চা দিবে।
হ্যাঁ,
তো এই সময়ের মধ্যে যে কোনো স্থান জার্নি করতে পারবে মাশাআল্লাহ।
জার্নি করতে পারে। যদি দর্শক মনে করে যে না আমার দোয়া বাচ্চা খালাস করার লোক নেই, তাকে ডেলিভারি করে দেওয়া যাবে, সে সুযোগ আছে।
দর্শক বন্ধুরা আপনারা যদি আছে কথা দিয়ে ফিক্স করে রাখেন সেক্ষেত্রে বাচ্চা দেওয়ার পর আপনার বাসায় পৌঁছে দেওয়া যাবে, সমস্যা নাই।
হ্যাঁ, বাচ্চা ডেলিভারি করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
তো দর্শক বন্ধুরা খুবই রেয়ার কালেকশনের একটি গাভী, আসলে ব্ল্যাক জার্সি গাভীগুলো পাওয়া যায় না মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। আর এগুলা ভ্যাট অনেক মোটা হয়ে থাকে দুধের। তো এই গাভীটি কোনো দর্শক ভাই নিলে কেমন দাম রাখবেন?
এটা আমি 3,10,000 টাকা দাম চাচ্ছি।
3,10,000 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ,
তো আলোচনা সাপেক্ষে কেউ নিলে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
কিছু সীমিত সম্মানই করা যাবে।
তো দর্শক বন্ধুরা সামান্য কিছু সম্মান করা যাবে, আপনারা ওনার সঙ্গে কথা বলে নিতে পারবেন। গাভীটা হাঁটানো হচ্ছে দেখতে পাচ্ছেন।
মাশাআল্লাহ, এটা ছিল 3 নম্বর গাভী। চলুন 4 নম্বরটি দেখাই। মাশাআল্লাহ, 4 নম্বরে ডাবল বডির আরেকটি গাভী দেখতে পাচ্ছি। এই গাভীটা সম্পর্কে বলবেন।
এটা খাস ফ্রিজিয়ান গাভী।
এটা খাস ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ,
এই গাভীটার বর্তমান দাঁত বয়স কেমন?
এটা দাঁতে 6টা, দ্বিতীয় বাচ্চা, কালকে বিকালবেলা বাচ্চা হয়েছে। হাগড়া টাগড়া গালা হয়ে গেছে, এখন যা আছে এটা দর্শক দেখলে বুঝতে পারবে। আর চামচুটা একদম কাগজের মতো পাতলা।
তো এই গাভীটি এবার দ্বিতীয় বাচ্চা দিয়েছে।
আর এত শান্তশিষ্ট, যে কোনো লোক এসে দোয়াবে, এত শান্ত, মানে যা না বললেই নয়, একদম শুয়ে পড়বো না হাত দিলে পারে, এত শান্ত।
হেভি সুন্দর শান্তশিষ্ট মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা দোয়ানো হয়ে গেছে তো কালকে।
যে কেউ দহন করতে পারবে, দহন করার পরে উলান কিন্তু এটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা কালকে বিকালে বাচ্চা দিয়েছে, আমি একটু হাঁটাই দর্শক দেখবে।
কালকে বিকালে যেহেতু বাচ্চা দিয়েছে, একেবারে দহন করে ওলান ক্লিয়ার করা হয়েছে। এটা প্রথম বিয়ানের রেকর্ডটা বলবেন।
এটা প্রথমে 18-19টা এরকম দুধ আসছে, এবার 20-22টা দুধ আসবে।
18-19 লিটার প্রথম বিয়ানে এটার দুধ ছিল, এবার 22টা দুধ আসবে।
হ্যাঁ, একদম এক ফোঁটা কোনো লাভই নেই, কম্বল নেই, মাথাটা ছোট, মাজাটা খুব ভারী, নেসটা খুব চিকন, চারটা বাট খুব স্কোয়ার, দর্শক দেখলে বুঝতে পারবে যে কি জাতমানের গাভী।
মানে একেবারে সেরা একটা গাভী মাশাআল্লাহ।
হ্যাঁ,
এই গাভীটা আপনার এখন কোনো দর্শক ভাই নিলে কেমন দাম রাখবেন?
এটার দাম চাচ্ছে আমি 2.5 লক্ষ টাকা।
2.5 লক্ষ টাকা। সঙ্গে এটা কি বাচ্চা রয়েছে এই বাচ্চাটা?
এটা ষাঁড় বাচ্চা, এটা কালকে বিকালবেলা বাচ্চা হয়েছে, এটা গেজা টেজা কানি ক্লিয়ার হয়ে গেছে, কোনো সমস্যা নেই।
কালকে বিকালে বাচ্চা হয়েছে।
টান দে বাচ্চা।
তো কালকে বিকালে যেহেতু বাচ্চা দিয়েছে মাশাআল্লাহ, তো বাচ্চাটি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, খুবই শান্তশিষ্ট আছে। এই উলান পালানে ঝোলা দেখলে বুঝতে পারবে যে কি এরিয়া, কিরকম দুধ আসতে পারে, দর্শক দেখে আইডিয়া করে দেয়।
দর্শক বন্ধুরা, আপনারা দেখে আইডিয়া করে নিতে পারবেন।
আরে মাজা কি আর বডি কি।
অনেক ঝুলন্ত ওলান কিন্তু, যতটুকু আছে দুধের ওলান।
হ্যাঁ, এই হাগড়া গালা হয়ে গেছে তো, এই জন্য তো দর্শক এখন বুঝতে পারলে উলান তো এই করা হয় না, কালকে বাচ্চা দিয়েছে বিকালে।
ওলান তো আসলে রাখা হয় না, দুধ দহন করা ফেলা হয়েছে।
হ্যাঁ,
তো এই গাভীটি এই অবস্থায় কোনো দর্শক ভাই নিলে কেমন দাম রাখবেন? এটা
এটা 2.5 লক্ষ টাকা দাম চাওয়া।
2,50,000 টাকা দাম চাওয়া।
হ্যাঁ, কম বেশি করে দেওয়া যাবে।
2,50,000 টাকা দাম চাওয়া। আপনারা যদি কেউ নিয়ে চান আলোচনা সাপেক্ষে কম বেশি করে নিতে পারবেন।
আর বাচ্চাটা কি মোটা তাজা, একদম সেই ষাঁড় বাচ্চা, এর ভবিষ্যৎ খুবই উজ্জ্বল।
গাভী এবং বাচ্চা প্লাস আসলে খুবই স্কোয়ার, দুইটাই খুবই ভালো।
হ্যাঁ,
তো আপনারা কেউ নিলে ওনার সঙ্গে কথা বলে নিতে পারবেন
একদম ঝোলা পালান, যাক বলে ঝোলা পালান, এটা মাকড়া পালানে গরু না যে দুধে শর্ট মারবে, দেখ এসব গাভী দুধে শর্ট মারে না।
মাশাআল্লাহ। এগুলা গাভী দুধের সেরা হয়ে থাকে।
হ্যাঁ, দুধ ছাড়া পর বাচ্চারা দামে হবে 1 লক্ষ টাকা, যে ষাঁড় বাচ্চা হয়েছে।
আসলে সারা বাচ্চা কিন্তু অনেক বড় সড়ো। এই সমস্ত বাচ্চাগুলা পরবর্তীতে ভালো সার হবে।